কোন খাবার কেন কিভাবে খাবো, মানে আমরা কিভাবে আপনাদেরকে সিদ্ধান্ত দিই, তাই না? তো এটার জন্য আপনাকে বুঝতে হবে হলো যে আপনার হোমা আইআর কাকে বলে, এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। তো এই আলোচনাটা কিন্তু আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, কেননা আপনারা চিনি বেড়ে গেলে আপনার diabetes হয়েছে বলে আপনি চিকিৎসা শুরু করে দেন, কিন্তু চিনি বাড়ারও অনেক আগে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ভবিষ্যতে চিনি বাড়বে কিনা, মানে diabetes হবে কিনা। তা আপনার প্রায় diabetes হওয়ারও 10-12 বছর আগে থেকে আপনার শরীরের ভিতরে diabetes হওয়ার এই প্রক্রিয়াগুলো শুরু হয়ে যায়। এখন সাধারণত আমরা যে পরীক্ষাগুলো করাই সেটা দিয়ে কোনোদিনই ডায়াবেটিসের মূল কারণ নির্ণয় হয় না। তো ডায়াবেটিসের যে মূল কারণ এটাকে আড়াল করেই রাখা হয়েছে সারা পৃথিবীতে। আমরা যেমন শুনেছি কি জানি ভাসুরের নাম মুখে আনা যায় না, না কীরকম জানি, ঠিক এরকম ইনসুলিনের নাম কেউ মুখে আনে না, কিন্তু চিনি চিনি করে একেবারে শেষ করে ফেলছে সবাই। তো diabetes মানে রক্তের চিনি বেড়ে গেছে, তারা চিনি নিয়ন্ত্রণের জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু ডায়াবেটিসের যে মূল কারণ সেটাকে আড়াল করে রাখা হয়েছে। এখন আমরা আলোচনা করছি টাইপ 2 diabetes নিয়ে, কেননা যদি ইনসুলিন তৈরি না হয় তাকে ইনসুলিন দিতে হবে। আমরা একটা রুগীকে সি পেপটাইড টেস্ট করে তার ইনসুলিন তৈরি হচ্ছে কি না সেটা আমরা বুঝতে পারব। তার যদি ইনসুলিন তৈরি হয় এবং যদি তার ইনসুলিন লেভেল ভালো থাকে তাহলে আশা করা যায় তার কোনো ওষুধ ছাড়াই diabetes নিয়ন্ত্রণ করা সম্ভব। তো যাদের ইনসুলিন তৈরি হয় না তাদের একটা স্পেশাল diabetes, তার নাম হলো টাইপ 1 diabetes. কিন্তু আমাদের কাছে যত রোগী আসে বেশিরভাগেরই আমরা টাইপ 2 diabetes পেয়ে থাকি। কিন্তু এরকম মাঝে মাঝে দুই একজন রুগী পাই তাদের টাইপ 1 diabetes. আমি প্রথমে জিজ্ঞেস করি যে তার সি পেপটাইড কত। যদি পরীক্ষা নিরীক্ষার রেজাল্ট জানা না থাকে তাহলে জিজ্ঞেস করি ওজন কমে যাচ্ছে কিনা। যখনই কেউ বলবে ওজন কমেই যাচ্ছে, ওজন বাড়ছে না, তাহলে আপনি ধরে নেবেন ও টাইপ 1। আর যখনই বলবে যে আমার ওজন বেশি কমছে না, তাহলে বুঝবেন টাইপ 2। একেবারে সোজা হিসাব। আর পরীক্ষা করলে তো বোঝা যাবে যে তার diabetes টাইপ 1 নাকি টাইপ 2। তাহলে কি পরীক্ষার মাধ্যমে আপনার diabetes 1 নাকি 2 বোঝা যাবে? বলেন সি পেপটাইড। তাহলে আপনারা এটা খুব ভালো করে মুখস্থ করতে হবে, এটা কিন্তু আমি 100 বার বলবো, 100 বারই আপনার উত্তর দিতে হবে সি পেপটাইড, মনে থাকে যেন। সি তাহলে এটা দিয়ে কি বোঝা যায়? ইনসুলিন তৈরি হয় কিনা। তো তৈরি হলে টাইপ 2, আর তৈরি না হলে টাইপ 1। তো টাইপ 1 রোগী ভালো হয় কিনা, আমাদের অনেক রোগী আলহামদুলিল্লাহ তারা এখন আমাদের লাইফস্টাইল মানার পরে তার প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের উৎপাদন এখন বেড়েছে, তারা বিনা ইনসুলিনে আছে, এরকম অনেক রোগী আছে। তবে কথা হলো এটা আমার উপর নির্ভর করে না, এটা আমার কোনো বুজুর্গই না। যেমন কানাডা থেকে যিনি জন নক আমাদের কাছে এসেছিলেন, তো ওনাকে আমাদের এখান থেকে পরামর্শ দেওয়া হয়েছিল আপনি ইনসুলিন নিতে হবে, আপনার ইনসুলিন তৈরি হচ্ছে না। কিন্তু উনি বললেন যে না, আমি নিব না, আমি দেখব চেষ্টা করে। আলহামদুলিল্লাহ পরের বছর এসে দেখা গেল যে ওনার সি পেপটাইড ভালো হয়ে গেছে এবং ওনার এখন ইনসুলিন তৈরি হচ্ছে এবং উনি বিনা ইনসুলিনে এখন অনেক ভালো আছেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।